হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা ক্লথ স্টোর থেকে আজকে আমরা দেখব একদমই ইউনিক দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আফগানের ভেতর কাজ করা কাপড়, একদম মানসম্মত কাপড়, যেগুলো তিন হাত প্লাস বহর হবে এবং অনেক সুন্দর কাজ।
এই দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি। এই যে দেখেন ফলস দিয়ে দেখাই দিচ্ছে ভাইয়া,
এই কাজটা ফলসে দেখালে অনেক সুন্দর লাগে। এটা জামার ওনার সব সেটিং আছে। এই যে জামার গজ থাকবে তিনশো টাকা এবং রোনার গজ থাকবে আড়াইশো টাকা।
দেখেন খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা কালার আছে অনেকগুলো,
এগুলোর সাথে যদি আরও অন্য কোনো কিছু আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে ল্যাভেন্ডার কালার, এই মালের প্রায় আট নটা কালার আছে, অনেকগুলো সুন্দর সুন্দর কালার, যে কোনো কালার দেখলে অবশ্যই পছন্দ হবে।
দেখেন
এই যে পানি কালার,
দেখেন এটা হচ্ছে পানি কালার,
এই যে আকাশি কালার, আকাশি কালারটা আরো সুন্দর,
এটা হচ্ছে আকাশি কালার, অনেক সুন্দর।
সাদা কালার,
এটা হচ্ছে সাদা কালার।
মাত্র তিনশো টাকা গজ
মাত্র তিনশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং রন্নার গজ থাকবে আড়াইশো টাকা গজ।
যেটাই নিবে তিনশো ভাইয়া, তাই না?
জলপা কালার, হ্যাঁ না এই ভিডিওতে যা দেখবেন সব তিনশো টাকা গজ
দামের কি চেঞ্জ আছে? আচ্ছা, এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন তিনশো টাকা পার গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এবং সবগুলোর সাথে জামার রন্নার সেটিং আছে।
কমের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ হবে, এই ডিজাইন আলাদা, অল ওভার কাজ করা একদম। এটা থাকবে তিনশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
এটার আমার তিনটা কালার আছে, মাত্র একশো টাকা গজ।
ফলসের গজ কিন্তু একশো, তাই না? ফলসের গজ হচ্ছে একশো, আর এগুলো থাকছে কিন্তু তিনশো টাকা পার গজ।
Sea green colour,
এই যে সি গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
sea green colour, এগুলো অল ওভার কাজ করা কাপড়।
সি গ্রিন কালার,
এটা কালার হবে চারটা কালার, এটা অল্প আছে আকাশি কালার, স্কাই আকাশি, সবগুলোর সাথে আমার ওনার ম্যাচিং আছে।
স্কাই আকাশি কালার,
এটা পার্পেল বেগুনি, মানে ডিপ খয়েরি কালার যেটাকে বলে। হ্যাঁ ডিজাইন আলাদা আলাদা হবে।
পার্পেল বেগুনি, দেখেন
এই যে একটা ডিজাইন দেখাচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা আরো সুন্দর, এটাও রেট থাকবে তিনশো টাকা করে, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে পার্পেল বেগুনি কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
সাদা কালার।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই যে এটা একটা ডিজাইন, এটা রেটও থাকছে আপনার তিনশো টাকা গজ,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এটা থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা গজ এবং রোনার গজ আড়াইশো টাকা। এটার দুইটা কালার, এই যে ব্ল্যাক কালার লাস্ট।
দেখেন অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
এটা কিন্তু রোনার সেটিং আছে, এই যে রোনা রোনাটা।
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।